ছোট ছোট নদীর মাছ কার কার পছন্দ? এই মাছগুলো কিন্তু কুমিল্লা থেকে আনা, আর এই মাছগুলো যা মজা। তো চলুন রেসিপিটা দেখে নিই। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আপনার সাথে মাছ চচ্চড়ি নিয়ে। আর আমাদের এই সাইডে মিরপুরে গ্যাসের একটু সমস্যা, তো আর কি করার, ঠান্ডা খেতে ভালো লাগে না, যেই কথা সেই কাজ। আমি ইন্ডাকশন বের করে রান্না বান্না শুরু করে দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটা ভালো মতন লাল করে চার্জে দেখেন কি সুন্দর মানে কি তরতাজা মাছ। তো এই তো পেঁয়াজটা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিয়েছি একটু লবণ। আর অনেকে বলেন আমার এই খুরচুনটার অবস্থা এমন কেন, আরে ভাই এই খুরচুনটার একটা কাহিনী আছে, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। কার কার এরকম কাহিনী আছে খুরচুনের? আমার কিন্তু সেই লেভেলের ভালো লাগে এই খুরচুনটা। তারপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। পানি দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ময় মশলা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়া, অল্প পরিমাণ মরিচ গুঁড়া, কারণ আমি সব তরকারিতে যারা আমার রেগুলার ফলোয়ার জানেন আমি মরিচ বাটা আর পেঁয়াজ বাটা খেতে খুবই পছন্দ করি। আমরা বিক্রমপুরের সাইডে যারা আছি তারা আমরা বাটাবাটি খেতে একটু বেশিই পছন্দ করি। গুঁড়া মাছে কখনো আমি আদা রসুন দিই না, জিরা দিই না। এখানে আমি দিয়েছি মরিচ আর পেঁয়াজ বাটা। এভাবে রান্না করে দেখবেন স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর মশলাটা ভালো মতন কষিয়ে নিব অল্প অল্প করে। আর আমার কাছে এরকমভাবে খুবই খুব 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 মজা লাগে। তাই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো কিন্তু বেশি নাড়াচড়া করা যাবে না। আর যারা গুঁড়া মাছ রান্না করেন বা চচ্চড়ি করেন তারা জানেন যে এটাকে এখানে কিন্তু নাড়াচাড়া করলে ছোটো মাছগুলো কিন্তু ভেঙে যায়। এখানে দেখতে পাচ্ছেন যে ট্যাংরা, তারপর হলো বাইলা, ছোটো ছোটো মাছগুলো, এই মাছগুলো আমার কাছে অনেক পছন্দ। অনেকে হয়তো কাটার ভয়ে খেতে চান না, কিন্তু বিশ্বাস করেন এভাবে যদি একবার রান্না করেন আপনার বাসার সবাই আপনার প্রশংসা করবে আর খেতে মানে খুবই পছন্দ করবে। তো আমি এখানে পানি দিয়ে দিলাম। আর এইসব মাছ কিন্তু কখনও ভুলে বা ভেজে রান্না করতে যাবে না। যদি ভাজতে যান তাহলে কিন্তু একদমই মাছও নষ্ট হবে, সব কিছু একদম বরবাদ হয়ে যাবে। তো এগুলো কষায় রান্না করবেন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি কয়েক টুকরো টমেটো। আর এই টমেটোগুলো কিন্তু কুমিল্লা থেকে বেড়াইতে আইসা পড়ছে হলো ইয়াতে মিরপুরে। তো এই তো মিরপুরের সাথে কুমিল্লার মাছ আর টমেটো তেলে মশলা একদম চচ্চড়ি করে নিয়েছি, সেই রকমের স্বাদ, মানে সেই রকমের স্বাদ। কালারটা দেখে বুঝতেই পারছেন। আর আমি কিন্তু ঝাল খেতে পছন্দ করি, তো যারা ঝাল খেতে পছন্দ তারা আবার কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো রান্নাটা আমার একদমই শেষ। তো আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতন, মানে বেশি করে ধনেপাতা। তো এইরকম চচ্চড়ি হলে আর কিছুই লাগে না। আপনাদের কার কার এরকম চচ্চড়ি হলে ভালো লাগে? আমার কিন্তু মাছ মাংসের থেকে এরকম ছোটো মাছ খুবই পছন্দ। তো ভালো লাগলে ভিডিও শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।